আসসালামু আলাইকুম। Hello viewers, civil engineering practical solution channel পক্ষ থেকে আমি মোকাম্মেল হক জামিল আজ আপনাদেরকে দেখাবো অল্প জায়গায় তিনতলা বাড়ির ডিজাইন। স্ক্রিনে যে আপনি আমার 3D beauty দেখতে পাচ্ছেন যে এই অল্প জায়গায় কিন্তু আপনার এই ডিজাইনটি করা হয়েছে, যে তিনতলার আপনার নিচতলা থেকে এবং তিনতলা পর্যন্ত একই ডিজাইন করা হয়েছে। মানে ফ্লোর প্ল্যানটা 2 ইউনিট করে, এক এক ইউনিটে তিনটি করে বেডরুম আর ডাইনিং, ড্রয়িং, কিচেন, টয়লেট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার নিচতলা থেকে উপর পর্যন্ত একই ডিজাইন, আপনারা দেখুন। তো আমরা আর কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যানটি দেখার জন্য। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের চ্যানেলে আপলোড দেওয়া ভিডিওগুলো সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন। তো চলুন আমরা দেখে নিই ফ্লোর। ভিউয়ার্স, যে আমার পিসিতে যে আপনি ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটি হলো ওই 3D ভিউর ফ্লোর প্ল্যান। এর জায়গার মাপ হলো 55 ফিট বাই 37 ফিট, মানে হলো 2.75 কাঠা। 2.75 কাঠাতে এই ডিজাইনটি করা হয়েছে, যার তিনটি করে বেডরুম এবং একটি ডাইনিং, ড্রয়িং এবং কিচেন, টয়লেট, দুইটি মাস্টার বেডরুম, একটি নর্মাল বেডরুম, তারপর একটি কিচেন, একটি টয়লেট। তো এটার ডিটেলস আমরা দেখে নিই। প্রথম আমরা সিঁড়ি দিয়ে মাঝখানে প্রবেশ করার পর পাবো ডাইনিং এবং লিভিং রুম, তারপরে সাথে আছে একটি বেডরুম। ডাইনিং এবং লিভিং রুমের মাপ এখান থেকে এ পর্যন্ত হলো আপনার 18 ফিট 4 ইঞ্চি আর এখান থেকে এ পর্যন্ত হলো 13 ফিট 8 ইঞ্চি। তারপর সাথে কমন বেডরুমটির মাপ এখান থেকে এ পর্যন্ত হলো 10 ফিট 2 ইঞ্চি আর এখান থেকে এ পর্যন্ত হলো 12 ফিট। পাশের মাস্টার বেডটি মাপ হলো এখান থেকে এ পর্যন্ত হলো 12 ফিট 4 ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত হলো 12 ফিট। অ্যাটাচড বারান্দার মাপ হলো এখান থেকে এ পর্যন্ত 9 ফিট 6 ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত হলো 2 ফিট 9 ইঞ্চি। তারপরে আপনার কমন অ্যাটাচড টয়লেট, অ্যাটাচড টয়লেটের মাপ 4 ফিট বাই 7 ফিট। তারপর সেম অপর পাশের মাস্টার বেডরুমের মাপ এখান থেকে এ পর্যন্ত হলো 12 ফিট আর এখান থেকে এ পর্যন্ত হলো আপনার 10 ফিট। তারপর সাথে বারান্দার মাপ এখান থেকে এ পর্যন্ত হলো 10 ফিট, এখান থেকে এ পর্যন্ত হলো 2 ফিট 6 ইঞ্চি। সাথে আছে আপনার অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের মাপ 7 ফিট বাই 4 ফিট। তো ডাইনিং থেকে আমরা আবার কিচেন এবং টয়লেট, একটা কমন টয়লেট আছে 5 ফিট বাই 5 ফিট, আর কিচেনের মাপ হলো এখান থেকে এ পর্যন্ত 5 ফিট, এখানে হলো 8 ফিট 3 ইঞ্চি। তো এক এক দুইটা ইউনিট সেম, এই পাশের ইউনিটের যেই মাপ এবং অপর পাশের ইউনিটের মাপ একই। আপনার টোটাল জায়গার পরিমাণ দাঁড়াচ্ছে এখান থেকে 55 ফিট আর এখান থেকে হলো আপনার 37 ফিট। জায়গার পরিমাণ হলো 2.75 কাঠা। তো এটার আপনার ফার্নিচার লেআউট প্ল্যানটি আমরা একটু দেখে নিই। ফার্নিচার লেআউট প্ল্যানে আপনি দেখলেই জিনিসটা বুঝতে পারবেন যে এখানে দেখুন ডাইনিং এবং ড্রয়িং রুম একসাথে করা হয়েছে ডিজাইনটি। আর এখানে একটা বেডরুম, এখানে দুইটা বাকি মাস্টার বেডরুম, টয়লেট, কিচেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। তারপর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে নাম্বারটিতে ইমো খোলা আছে, ইমোতে যোগাযোগ করুন। ইমোতে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়। আর যদি মনে করেন ব্যস্ততা থাকার কারণে যদি আপনার নাম্বারটি রিসিভ না করা হয় তাহলে নেক্সট টাইম আমাদের থেকে রিপ্লাই করা হবে আপনাদেরকে। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওগুলো সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।